গাইজ আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের আপনাদের কথা বলবো হচ্ছে আমাদের যে Telecom BD Recharge App, এই রিচার্জ অ্যাপের যারা আমাদের ইউজার আছেন তাদেরকে কিভাবে auto add balance, bKash, Nagad সবগুলো দেখাবো এবং মোবাইল রিচার্জগুলো দেখাবো। তাহলে চলেন আমাদের সে কাঙ্ক্ষিত অ্যাপ Telecom BD, এই যে Telecom BD, এই যে এই অ্যাপটিতে আমরা এখন ই করব। এই যে অ্যাপের উপর ইন্টারফেস ই করে দিলাম, যে আমার অ্যাপের এই যে পপ আপ আসছে, এখানে কিন্তু আপনাদের দুটো অপশান। এখন এই জায়গায় আপনার ফোনের যে লক থাকে সেটা দিয়েও দিতে পারবেন, আবার আপনার পিন দিয়েও দিতে পারবেন। আমি পিন দিয়ে দিচ্ছি, আমার অ্যাকাউন্টের পিন ধরেন ডবল ফাইভ ডবল এইট, আমি এই ভেরিফাইতে দিলাম, চাপ দিলে আমাদের অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন এই জায়গায় কিন্তু একটা নোটিশ চলে আসবে, আপনারা প্রতিনিয়ত এই নোটিন এই এই রুটিনটা আপনারা কিন্তু ওই যে যে নোটিশটা এটা কিন্তু আপনারা প্রতিনিয়ত পড়ে নেবেন। এই জায়গা অ্যাপের আপডেট বা বিভিন্ন ই দেওয়া থাকে, আপনারা এটা পড়ে নেবেন। এখন আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি, ওকেতে ক্লিক করে দিয়ে এটা ই করে দেবো, ওকে। এখন আমি আপনাদের প্রধানত দেখাবো আছে অ্যাড মানি সম্পর্কে। অ্যাড মানি এই দেখেন, আর আছে আপনার অ্যাপের কোনায় এই যে অ্যাড মানি অপশান লেখা রয়েছে, অ্যাড মানি, অ্যাড মানি দেখছেন, এই যে অ্যাড মানি লেখা রয়েছে, অ্যাড মানি, এই যে অ্যাড মানি, এখানেই করতে হবে। আমি এই অ্যাড মানির উপরে আমি এখন ক্লিক করবো, এই যে অ্যাড মানি লেখার উপরে এখানে যদি আমি ট্যাপ করি তখন এই জায়গা কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। এখানে এই যে কনফার্ম লেখা আসতেছে, কনফার্ম, আমি এই কনফার্মের উপর ট্যাপ করব, চাপ দেবো, চাপ দিলাম, দিলে এখানে কিন্তু আপনার দুটোই দেখাচ্ছে, এই যে আমাদের অ্যাপের যে ইন্টারফেসটা সেটা দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে লাইভ পেমেন্ট। এই লাইভ পেমেন্টের এখানে কি আছে, শুধু বিকাশ আছে, এই জায়গা বিকাশ আছে, শুধু লাইভ পেমেন্ট, বিকাশ মার্চেন্ট, এটা এই লাইভ পেমেন্টের এখানে শুধু আছে বিকাশ মার্চেন্ট আছে। আর এটা আছে নর্মাল পেমেন্ট, এটাও কিন্তু অটো অ্যাড হবে, এটাও অটো অ্যাড হবে, এটাও অটো অ্যাড হবে। এখন এইটা আছে আপনার বিকাশ পার্সোনাল, এটা নগদ পার্সোনাল, আর এটা রকেট পার্সোনাল, কিন্তু এই জায়গায় এজেন্ট নাম্বার দেওয়া আছে। যদি আপনারা রকেট পার্সোনালে লেনদেন করতে চান তাহলে আমাদের যে সাপোর্ট সেন্টার আছে ওখানে মেসেজ দিলে যে আমি রকেট পার্সোনালে লেনদেন করব, তখন আমরা ওখান থেকে একটা রকেট পার্সোনাল নাম্বার দিয়ে দেবো, তখন ওখানে আপনি করলে রকেট পার্সোনাল। আর এটা আছে উপায় পার্সোনাল। এখন আমি আপনাকে সবগুলোই দেখাই দিব। আমি প্রথমে আপনাদেরকে আছে এই যে আপনার লাইভ পেমেন্টটা আছে, যে লাইভ লাইভ পেমেন্ট, এটার ই করো, এটার উপর ট্যাপ দিব। আমি ট্যাপ দিচ্ছি, এই যে এইটা এইটা আপনারা কিন্তু ভালোভাবে দেখবেন, এই যে এর উপর চাপ দিতে হবে, হাত লেখা এর উপর চাপ দিতে হবে। এরপর আমি চাপ দিলাম, দিলে এবার এই যে লোডিং হচ্ছে, এখানে কিন্তু আপনার এই যে অ্যামাউন্ট দিতে বলতেছে, এই জায়গায় অ্যামাউন্ট, এই জায়গায় আপনারা এক টাকাও অ্যাড করতে পারবেন, এক থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনারা পেমেন্টের মাধ্যমে অ্যাড করতে পারবেন প্রতিনিয়ত। আমি এই অ্যামাউন্টের এখানে আমি অ্যামাউন্টটা লিখে দিব। আমি এখন এই জায়গা ধরেন কথার কথা আমি এক টাকা দিলাম, এক টাকা দিয়ে এই নেক্সট ট্যাপ করব। আপনারা ওখানে কোথায় বলেন তো, এই যে নেক্সট লেখা,
আপনার এই নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করলাম, করলে এখানে কিন্তু আমাদের এই যে এই মেথড কিন্তু এই যে বিকাশ দেখাচ্ছে, আর কয় টাকা আমি অ্যামাউন্ট দিয়েছি সেটা দেখাচ্ছে এই যে এক। এখন আমরা এই এই বিকাশ যে আপনার লেখা রয়েছে বিকাশ, এই যে এর উপরে আমরা চাপ দেব। আমরা চাপ দিলাম, দেখি কি হয়। এবার একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে এই দেখেন এই যে এই জায়গা কিন্তু আপনার আর ইস চলে আসছে, এই জায়গা আপনার কিন্তু এই যে মার্চেন্ট নম্বর চলে আসছে বিকাশের থেকে, এটা কিন্তু সম্পূর্ণ নিরাপদ। আর এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে বলতেছে, আর এখানে আপনার এই যে নাম্বার দিয়ে এটা কনফার্মে দিতে হবে। তাহলে আমি ধরেন আমার নাম্বারটা দিয়ে দিই, বিকাশ যে নাম্বারটা আছে আমার নাম্বারটা আমি টাইপ করে দিচ্ছি, আপনারা নাম্বারটা টাইপ করে দেবেন। এখানে কিন্তু একটা ওটিপি যাবে বিকাশ থেকে, এগুলো কিন্তু সম্পূর্ণ নিরাপদ। আমি এবার এই কনফার্মে আমি চাপ দেবো, কিন্তু কনফার্মে আমি ধরেন কনফার্মে এবারে ট্যাপ দিলাম, দিলে এখানে কিন্তু আপনার একটা যে নাম্বার বিকাশ নাম্বার দিচ্ছেন ওখানে কিন্তু একটা ছয় ডিজিটের একটা কিন্তু কোড যাবে। এই দেখেন আমার কোডটা কিন্তু চলে আসছে এই যে বিকাশ থেকে, এই যে এই জায়গায় কোডটা কিন্তু আমার টাইপ করে দিতে হবে। এখন আমি কোডটা আমি দেখে নেই কোডটা কত আসছে, ছয়শো তেত্রিশ তিনশো নব্বই, ছয়শো তেত্রিশ তিনশো নব্বই। আমি এবার এই কোডটা টাইপ করে দিয়েছি, আপনারা এটা ভালোভাবে দেখে টাইপ করে দেবেন। এই কনফার্মে দেবো, আমি এখন কনফার্মে চাপ দেবো। কনফার্মে চাপ দিলে এখানে কিন্তু আমার কিন্তু মানে যে বিকাশ যে অ্যাকাউন্ট নম্বর আছে এখানে কিন্তু সেই অ্যাকাউন্ট নম্বর পিনটা আসছে, আর এখানে কিন্তু আমার অ্যামাউন্টটা দেখতে পারবেন। এখন আমি এই জায়গায় আমার পিনটা কিন্তু টাইপ করে দেবো এই জায়গা। এখন আমি আমার সুবিধার্থে যে গোপনীয়তার জন্য পিনটা আমি একটু হাইড করে দিচ্ছি যাতে আপনারা না দেখতে পান। আপনাদের আপনারা পিনটা দিয়ে নেবেন, দিয়ে এই কনফার্মে চাপ দিবেন। আমি কনফার্মের উপর চাপ দিচ্ছি, দিলে এই দেখেন এই জায়গা কিন্তু আপনার এই যে ভেরিফিকেশন সাকসেসফুল, এই এক থেকে দুই সেকেন্ডের মধ্যে টাকাটা কিন্তু আপনার অটো অ্যাড হয়ে যাবে। দেখেন এই যে ব্যালেন্স অ্যাডেড, ব্যালেন্স অ্যাডেড, এই যে দেখছেন, এই যে এই যে দেখেন এই যে এই যে পেমেন্ট আমি দিয়ে দিছি সেটার বিকাশ থেকে নোটিফিকেশন হয়ে গেছে।
আপনি এক টাকা পেমেন্ট পেয়েছেন।
এটা কিন্তু এই আমার ব্যালেন্স কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে গেছে। আমি যদি এই হিস্টোরিতে আপনাদের হিস্টোরিতে ট্যাপ করে দেখাই যে আমি ব্যালেন্সটা অ্যাড হয়েছে কিনা, আমি তাহলে কিন্তু ই করতে পারবো। এই দেখেন আমি হিস্টোরিতে ট্যাপ করতেছি, হিস্টোরিতে ট্যাপ করলে এই যে এই জায়গায় কিন্তু পেমেন্ট অপশান আছে, পেমেন্ট, এই পেমেন্টের উপর ট্যাপ করব আমি।
করলেই দেখেন এই যে আজকেরা কিন্তু আপনার সাতাশ তারিখ, এই যে এক টাকা কিন্তু বিকাশ থেকে অটো অ্যাড হয়েছে। এই যে এই দেখেন আমার আইডিতে অটোমেটিক অ্যাড হয়েছে, একটা উনত্রিশ একটা তিরিশ, এক মিনিট আগে এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই হচ্ছে বিষয়। আর আপনাদের ফ্লেক্সি লোডটা আপনারা অনেকে পারেন না, এটা ফ্লেক্সি লোডটা এই যে ফ্লেক্সি লোড লেখা আছে, এই যে ফ্লেক্সি লোড, এই ফ্লেক্সি লোডের উপর ট্যাপ করতে হবে। ফ্লেক্সি লোডের উপর যদি আমি চাপ দিই, এই জায়গা কিন্তু আপনাদের নাম্বারটা দিতে বলতেছে, নাম্বার এই জায়গা আপনাদের যে এগারো ডিজিটের বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল, টেলিটক নাম্বারটা দিতে হবে এই জায়গা। আমি ধরেন আমার নাম্বারটা দিলাম, আপনারা নাম্বারটা ভালোভাবে দেখে ই করবেন। এবারে আপনাদের এই যে এই তীর দেওয়া চিহ্নটা আছে এখানে ট্যাপ করতে হবে। আমি ট্যাপ করলাম, করার পরে এখানে কিন্তু আপনাদের এই যে অ্যামাউন্ট, কিছু অ্যামাউন্ট কিন্তু সাজেস্ট করা আছে, বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, একশো টাকা আছে, দেড়শো টাকা আছে। আপনারা এগুলো যদি না হয় তাহলে আপনি কিন্তু এখান থেকে বিশ টাকা বা একশো টাকা বা যে কোনো অ্যামাউন্ট আপনি কিন্তু এই জায়গা আপনি করতে পারবেন। এই জায়গা আপনি টাইপ করে এই যে আপনার তীর লেখা যে চিহ্নটা আছে, এই যে তীর, এই তীরের উপর ট্যাপ করতে হবে। এখান থেকে কিন্তু আপনারা আবার বিভিন্ন অফারও দেখতে পারবেন। এই যে ড্রাইভ অফার আছে, ড্রাইভগুলো ম্যানুয়াল দেওয়া থাকে, এগুলো যদি আপনারা দেন তাহলে এগুলো একটু হয়ে ধরেন সাকসেস হতে দু পাঁচ মিনিট সময় লাগবে। এই যে অফারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, যেগুলো আছে আমরা যদি থাকে সেগুলো আমরা সাকসেসফুল করে দেবো, যেগুলো না থাকে তাহলে সেগুলো আমরা ক্লিন করে দেবো, বুঝতে পারছেন? এখন আমি ধরেন রিচার্জটা আপনাদের দেখাচ্ছি, রিচার্জ দেখাবো। আমি এখন এই তীরের উপর ট্যাপ করে দিলাম, এই ট্যাপ করে দিয়ে আপনাদের দেখাই, এই ট্যাপ করে দিলাম। এখন আপনার যে অ্যাকাউন্টের যে পিনটা আছে এই জায়গা, এই জায়গা কিন্তু আপনার পিনটা দিতে হবে। এই জায়গা, এই জায়গা পিনটা আমার অ্যাকাউন্টের পিনটা আমি দিয়ে দিলাম। দিয়ে আপনাদের এই যে এখানে যে এই যে তীর চিহ্ন আছে, তীর এই জায়গা আমি কিন্তু দিতে এই জায়গা ট্যাপ করতে হবে। আর আপনাদের যে নাম্বার মোবাইল রিচার্জ হবে সেই নাম্বারটা দেখাবে, এই জায়গা বাংলা লিঙ্ক অপারেটর সেটা দেখাবে, অ্যামাউন্টটা বিশ টাকা দেখাবে। এই এবার আমি এটার পর ট্যাপ করব, করলে এই যে এখানে কিন্তু আপনার বিকাশ নগদের মতন রকেট উপায়ের মতন এই যে পপ আপ স্ক্রিন আসছে, এই যে আপনার সব কিছু ডিটেলস এখানে কিন্তু দেখাচ্ছে, এখানে সব ডিটেলস দেখাচ্ছে। এই যে এই যে tap and hold and confirm, এই জায়গা আপনার ট্যাপ করতে হবে। ধরেন আমি ট্যাপ করলে এখানে কিন্তু এই এইগুলো পূরণ হয়ে আপনার রিকোয়েস্টটা কিন্তু চলে যাবে। এই দেখেন আমি যদি এই জায়গায় চাপ দিই, এই জায়গা কিন্তু সাকসেস হয়ে যাবে। দেওয়ার সাথে এটা কিন্তু এক থেকে দুই সেকেন্ডের মধ্যে রিচার্জটা কিন্তু আপনার এই নাম্বারে চলে যাবে। আমি কিন্তু রিচার্জটা আপনাদেরকে আমি আশা করছি যে বোঝা বোঝাতে পেরেছি আপনাদেরকে। আমি যদি ব্যাকে চলে আসি তখন এইবার আপনার ধরেন রিচার্জটা গেছে কি যায়নি, যখন পেন এটা বুঝবেন কী করে, এটা আপনাদের এই যে এই হিস্টোরির উপর দেবেন, দিয়ে এই ফ্লেক্সিলোডে চাপ দেবেন। ফ্লেক্সিলোডে চাপ দিলে আপনার যে এ টু যে নাম্বার আপনি যে কটা রিচার্জ করছেন রিচার্জটা গেছে কি না, বা কী দেখি কয় টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কাটছে,
এ টু জেড আপনি কিন্তু দেখতে পারবেন। এই যে আমি একটা রিচার্জ করছি, এটা কিন্তু এখানে আছে, সব রিচার্জগুলো এখানে থাকবে। আমি এই তিরিশ টাকা রিচার্জ করছি, আমার এখান থেকে কাটছে হচ্ছে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। দেখেন এটা সাকসেস লেখা উঠছে। আপনার ব্যালেন্স কয় টাকা আছে আপনি সেটা দেখতে পারবেন, কমিশন সহ এ টু জেড। আর আপনাদের যদি কোনো সমস্যা হয় বা রকেটের যে বললাম যে পার্সোনাল নাম্বারে যদি আপনি টাকা পাঠিয়ে ব্যালেন্সটা অ্যাড করতে চান, ওটা আমাদের এই যে এই যে আমাদের যে ইয়ে আছে, এই যে হোয়াটসঅ্যাপ, এটা আছে আমাদের আর সাপোর্ট সেন্টার। আর এই টেলিগ্রামটা, এই যে টেলিগ্রামটা এটা আছে আমাদের নোটিশ গ্রুপ। এখানে বিভিন্ন নোটিশ দেওয়া থাকে, বিভিন্ন অফারের ই দেওয়া থাকে, এগুলো কিন্তু আপনারা ই করতে পারবেন এখান থেকে। তাছাড়া আপনি বিদ্যুৎ বিলও কিন্তু যে বিদ্যুৎ বিদ্যুৎ বিল পোস্টপেইড, এটা কিন্তু দিতে পারবেন এখান থেকে। এটাও দেওয়া কিন্তু একেবারে সহজ। এই দেখেন আপনাকে যদি দেখাই, এখানে কিন্তু আপনারা সহজভাবে দিতে পারবেন। এখানে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সটা অ্যাড করে নেবেন, নিয়ে আপনি যখন ইলেকট্রিসিটি সিলেক্ট করবেন, করে আপনার দেখবেন যে ইলেকট্রিসিটির একটা নাম্বার থাকে, গ্রাহক নাম্বার, ওইটা দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, অ্যাকাউন্টের যে নাম সেটা দিবেন, কয় টাকা আপনার বিল স্লিপে আসছে সেটা দিবেন। এবার এই জায়গায় আপনি যদি কোনো নোট লিখতে চান, এই জায়গা আপনি সে নোটটাও কিন্তু এখানে লিখে দিতে পারেন। আর আপনার যে অ্যাকাউন্টের পিন থাকবে, এই চার সংখ্যার বা পাঁচ সংখ্যার যে পিনটা আপনি থাকবে, ওই চার সংখ্যার সাধারণত পিন হয়, আপনি চার সংখ্যার পিনটা দিয়ে এই সাবমিট লেখায় যে সাবমিট, এই সাবমিট লেখার উপর ট্যাপ করবেন, করলে কিন্তু আপনার এটা পেন্ডিংয়ে চলে যাবে। এটা আমরা যখন দিতে পারবো তখন এটা সাকসেসফুল হয়ে যাবে, বুঝতে পারছেন? এই হচ্ছে আমাদের অ্যাপের যেই আছে। আর আমাদের এখানে ড্রাইভ প্যাকেজগুলো আছে, আপনারা কিন্তু এখান থেকে বিভিন্ন রবি, এই আছে গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, এয়ারটেল, আর এই দুইটা আছে আপনার ড্রাইভ প্যাক হয় না, বুঝতে পারছেন? এগুলো সেলকম, এগুলো এই চারটায় আপনারা কিন্তু এখানে যদি ট্যাপ করেন গ্রামীণের উপর, গ্রামীণের এমবি অফার, মিনিট অফার, বিভিন্ন অফার কিন্তু আপনারা প্রতিদিনই দেখতে পারবেন, শুক্রবার বাদে। এই সব অফারগুলো আছে, আপনারা এগুলো কিন্তু হিট করে আমাদের যদি একটু সাপোর্ট সেন্টারে যোগাযোগ করেন যে আসলে এটা দিছি বা আমরা এই ড্রাইভটা হিট করছি, তখন যদি এটা থাকে, তাহলে যদি এই অফারের যদি থাকে, এই অফারের সাথে যদি মিলে যায় বা অফারটা যদি থাকে, আমরা অবশ্যই এটা দিয়ে দিব। সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা সাকসেস হয়ে যাবে। এই ছিল আজকের মতো আপনাদের এই জায়গা ভিডিও। সবাই ভালো থাকবেন আর আমাদের অ্যাপটা ব্যবহার করবেন। এটা হান্ড্রেড পারসেন্ট রিলেটেড একটা অ্যাপ, এতে কিন্তু ও অনেক গ্রাহক বিশ্বস্ততার সাথে লেনদেন করতেছে, কিন্তু কেউ বলতে পারবে না যে এক টাকাও কারোর মেরে খাইছে। আমরা হয়তো গরিব হতে পারি, কিন্তু আমরা কারোর টাকা মারি না। আমরা সঠিক সহজ সরল পথে আল্লাহর মানে হালাল পথে ব্যবসা করতে আসছি। আমরা কিন্তু কারোর টাকা মেরে খাওয়ার আশায় বা কারোর ক্ষতি করার আশায় আসিনি আমরা। আর তাহলে আপনারা আজকের মতো আপনাদের।